গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। আজ সকালে রূপমের অফিস আছে, ও চলে গেছে, ওকে ব্রেকফাস্ট করে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে অফিস বেরিয়ে গেছে। তারপর আমি বাড়ির সমস্ত কাজ যেটুকুনি থাকে সেটা করে চান টান করলাম। তারপর আর একজন ঘুম থেকে উঠে গেছে। এরপর আমার সেকেন্ড রাউন্ড স্টার্ট হবে, দেখতে থাকো। ওকে ব্রাশ স্টার্ট করে দিয়েছে, তাই তো? তুমি নিজে নিজে ব্রাশ করো? দেখি একবার আমার দিকে তাকাও। Good job. ঠিক করে ব্রাশ করো। কি চাই?
I want to drink the milkshake, but I have to spin the syrup.
আচ্ছা, দিচ্ছি। মিল্কশেক খাবে? ওকে। সকালে ও রোজই দুধ খায়, কিন্তু মাঝে মাঝে ওই একটু চকলেট সিরাপ দিয়ে খেতে চায়, ওটাই ওর কাছে মিল্কশেক। তো রোজ আমি দিই না, মাঝে মধ্যে দিয়ে দিই। দুধগুলো তো ফোটানোর কোনো প্রয়োজন পড়ে না, এরকম ইয়েতে কন্টেনারেই আসে। তো ওগুলোকে জাস্ট মাইক্রোওয়েভে একবার গরম করে নিই। কি হয়েছে?
কোনো দিন অ্যাক্সটা ফাইন্ড করছি পাচ্ছি না।
কোথায় রেখেছিস নিজে খোঁজ।
আমি খুঁজলাম আমার বাস্কেটে, but I don't have it in my basket.
আচ্ছা, আমি দেখছি, আগে খেয়ে নাও তারপর খেলা। এই যে চকলেটটা আমি অ্যাড করে দেব, বাট ও চামচ দিয়ে গুলবে। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, নাও নাও নাও, কি করবে করো।
Now it's mixing time. It's turning into chocolate.
দেখা গেছে চকলেটটা?
হ্যাঁ।
বাহ, হয়ে গেছে?
No. One more.
আর করতে হবে না, ওই তো চকলেট দেখা যাচ্ছে, আর করতে হবে না। আমাকে স্পুনটা দিয়ে দাও।
Can I taste?
Hot কিন্তু, ফুঁ দিয়ে খা তারপরে। কেমন উঠছে ওইটুকুনি? কেমন? ঠিক আছে, আমাকে স্পুনটা দে বাবা, ফেলবি তুই, সব ফেলবি। গিয়ে আগে একদিন দুবার দুধ ফেলেছে। দুটো বারবন বিস্কিট খাবে বললো, চকলেট বিস্কিট, তার সাথে দুধ। খেয়ে নাও তাড়াতাড়ি।
They're not দুধ, they're milkshake.
Milkshake, right.
They're chocolate.
আচ্ছা ঠিক আছে, নে খা।
Yummy. I like to eat it and dip it. It's Too hot.
দিয়ে খাও। আজকে করব চিকেন দুপুরবেলা, তার জন্য এই চিকেনটা বার করেই রেখেছিলাম সকালবেলা, কিন্তু খুব একটা গলেনি, আর একটু টাইম লাগবে, এটা গলে যাক তারপর রান্না করব। এটা হোল চিকেন আছে, মানে পুরো পিস আছে, পুরো চিকেনটাই আছে, জাস্ট পিস করা। বাড়িতে এনে এগুলো পিস করতে খুব অসুবিধা হয়, মানে আমার অত ধারালো ছুরি নেই যেটা দিয়ে পিস করতে পারবো, তো তার জন্য এখান থেকেই মোটামুটি পিস করে নিয়ে আসি। বাট পিসগুলো খুব একটা আমাদের পছন্দ মতো হয় না, মানে ইদার খুব বড় হয়, না হলে খুব ছোট হয়। তো যাই হোক, এইভাবেই চলছে আর কি। এই এখনও পুরো জমে আছে এখানে। এই যে আগে আমি একদমই হাতটা দিতাম না চিকেন টিকেনে, বাট এখন অভ্যেস হয়ে গেছে। এখন আমি মোটামুটি গোটা চিকেন দিয়ে দিলে কেটেও নিতে পারি। ওয়েদার আপডেট হচ্ছে আজকে খুব একটা গরম নেই, খুব একটা ঠান্ডাও নেই, বৃষ্টি হয়েছে 2-3 দিন ধরে, তার জন্য ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে। আর আমার এখানে তো যথারীতি এরকম 2 মিনিট ছাড়া ছাড়া প্লেন দেখাই যায়, তোমরা তো সবাই জানো। আর সুইমিং পুলটায় এখন একটু ভিড় থাকে মাঝে মধ্যে, এই সময়টাতেও আসে লোকজন একটু রিল্যাক্স হতে। শুরু করব রান্না বান্না। চিকেনটা গলে গেছে। আর একজনকে কি দেখা যাচ্ছে, সে এইমাত্র ব্রেকফাস্ট করে টিভি দেখছে। একটু পড়াশোনা হলো এখন, তারপর এখন একটু টিভি দেখুন, না হলে আমাকে রান্না করতে দেবে না, ওর সাথেই বকবক করতে হবে। বৃহস্পতিবার, আজকে ওর সাঁতারের ফার্স্ট দিন, ওর থেকে বেশি আমি এক্সাইটেড কতক্ষণে যাবে। 6:30টায় ক্লাস আছে, তো যাই ভিতরে গিয়ে রান্নাটা স্টার্ট করি। রান্নাটা বসিয়ে দিলাম, মোটামুটি পেঁয়াজ আলু কাটা হয়ে গেছে, চিকেনটা ছেড়ে গেছে, এবার আদা রসুনটা বার করে নেব। তেল মোটামুটি গরম হয়ে গেছে, পেঁয়াজটা এবার দিয়ে দিচ্ছি। একেবারে রান্না হয়ে গেলে তারপর দেখাচ্ছি। আর আমার চিকেন হয়ে গেছে রেডি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, হোক, তারপরে আমরা দুজন খেয়ে নেব। এবার একটু রেস্ট নেব, একটু বসি। এখন শুরু হয়েছে এই যে তরমুজের আইসক্রিম বানানো। নাও শুরু করো।
আগে ওয়াটারমেলন,
আগে ওয়াটারমেলনটা এখানে দাও।
এর মধ্যে Fall down, guys.
হ্যাঁ, না ফল ডাউন হবে না, ঠিক করে আস্তে আস্তে।
The juice is coming.
তুমি একটা কাজ করো, একটা একটা করে হাতে করে দাও। হুম।
আচ্ছা। Okay, I got a plan now to make it. But I have to do it with my hand.
<laughs>
Ma, Ma, I'm a handy Gucci because I just have seeds.
হুম। হ্যাঁ, ঠিক আছে, তোমার তো ওয়াশ করা hand.
I love seeds that can protect me because I'm putting in seeds. Every watermelon I love. I love watermelon to eat.
hmm.
Can I taste it one bite?
Yeah.
Hmm.
Hmm.
But it's a little cold.
ওটাও দিয়ে দিলি?
Hmm?
যেটা বাইট করলি সেটাও দিয়ে দিলি?
Hmm.
ভালো করেছো।
That's a good plan.
আর দেবে?
But more.
আচ্ছা দাও।
But my hands are...
আর দিতে হবে না, ছেড়ে দাও। না, আর দিও না, আর দিও না, এবার বেশি হয়ে যাবে।
No, I want more. Can I put the sugar?
এবার সুগারটা দিয়ে দাও। না, এরম ভাবে দিতে হবে না, সুগারটা দেখো ঢেলে দিতে পারো কি না, কেয়ারফুলি।
Sure.
হ্যাঁ, Good।
That's easy. It looks like ice.
hmm হুম, দাঁড়াও,
হয়ে গেছে মা। দেখুন।
টুইস্ট করো। হুম, গুড। এবার দাঁড়াও, আমি এটা ওপেন করে দিই, তারপরে তুমি পারবে।
Only one?
হুম হুম, আগে ওয়ানটাই করো, তারপরে আরেকটাই করবে।
This is a girl, this boy and this girl.
হুম,
এটা করবো the boy.
আচ্ছা, কেয়ারফুলি, ওই দিক দিয়ে না, এটাকে ধরো, এই যে এটা ওর হ্যান্ডেল, এটাকে ধরো, আস্তে আস্তে এখানে ঢালো।
I think I'm scared.
না না, স্কেয়ার হওয়ার কিছু হয়নি, এই তো সুন্দর পারছো। দাও দাও দাও, আর একটু, আরো আরো আরো, বাস, স্টপ। এবার পাশেরটায় দাও।
এটা
হুম, পুরোটা দিয়ে দাও, এই তো, ঠিক আছে।
Yeah, but I put it.
এনো এনো।
Can put it like this.
Hmm hmm
Is it going to get inside?
হুম, ওটা ইনসাইড হবে তবে তো ওটা স্টিক হবে। হ্যাঁ ঠিক আছে, এটাতে দাও, দাও দাও।
আচ্ছা দাঁড়াও, তো সমান সমান করতে হবে তো। এ নাও, আমি স্পুন দিয়ে এটা একটু এদিকে দিয়ে দিচ্ছি, তাহলে দুটোই ইকুয়াল হয়ে যাবে, তাই তো?
It's going to be the same.
Hmm.
I think I'm, what? It's the same.
হুম হুম, মিষ্টি মিষ্টি হয়েছে, খেয়ে দেখ। হুম, চলো, Tasty.
Tasty.
এবার এটা আমরা কি করব?
Freeze it out.
দাঁড়াও।
So,
আর আমরা কোথায় বেরিয়েছি?
একটা সুইমিং ক্লাসে।
আমরা এখন যাচ্ছি সুইমিং ক্লাসে।
কেন? কেন বাবা?
এখান থেকেই 21 মিনিট দেখাচ্ছে
হ্যাঁ বললাম তো, মোটামুটি টাইম লাগে।
আর মা আজকে এখানে বসো।
এই অফিস জ্যামের জন্য।
বসছি বসছি। সুইমিং ক্লাস থেকে এসে এখন কি খাচ্ছ তুমি?
Ice pop.
Hmm,
But these ice are just melt. It's great.
হয়নি?
But হ্যাঁ, হয়েছে।
এই তো হয়েছে। ইমা খুলে গেল তো রে। এটা দেখি
খুলে যাবে, খুলে যাবে।
খুলে যাবে, তাহলে কি হবে?
We don't have any time.
পাপাকে ডাক, পাপাকে ডাক, করে দেবে এসে।
Papa, we're calling you.
এটা খুলছে না, একবার দেখো তো এসে। এ আইসক্রিম যেটা বানিয়েছে ও, আর ওটার লাগানোটাই তো এরকম ভাবে, আর তো কিছু ভাবে ঢোকানো যাবে না। ওই বাটি আইসক্রিমের মতনই খেতে হবে ওকে।
খুলে আলাদা বাটিতে দিয়ে দাও, খুলবে না।
কিন্তু বাটি তো দিয়েছি, চামচ দিচ্ছি, ওটাতেই খেয়ে নিক।
এটাই খাবে চামচ দিয়ে।
হুম, ওটা কি করছিস? এনে এটা দিয়ে খা।
Testing.
Whoa.
কেমন হয়েছে? ভালো? আচ্ছা দে, আমি করে দিচ্ছি, দে। বাহ, দেখ উঠে গেছে তোর দুটো বিড়াল।
দেখি।
এই তো, এটা কি স্পুনে করে খেয়ে নাও, বুঝেছো? হ্যাঁ বুঝেছো? চলো।
But I wanna, but is I wanna dig it in.
ওটা আটকাবে না বাবা, ওর ও দাও, এটা দাও, এটা হারাবে।
I don't know what's happened to me. It's good?
রাত্রিবেলার খাওয়া দাওয়া শেষ, এবার জাস্ট একটু শোয়ার প্রস্তুতি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, bye.